নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে কথা বলবো গোলাপ গাছ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার গোলাপ গাছে এত ফুল কিভাবে পাচ্ছি। তো বন্ধুরা, এই শীতের সময় আজ ডিসেম্বর মাসের 18 তারিখ, বছরের শেষ হতে চলেছে। নতুন বছরে নতুনভাবে কোন ধরনের পরিচর্যা করব। আমাদের বাগানের দেশি গোলাপ গাছই হোক বা হাইব্রিড জাতের গোলাপ গাছই হোক না কেন, এই সময় দাঁড়িয়ে যদি এই গোলাপ গাছগুলিকে যদি সঠিক পরিচর্যা করি, সঠিক পরিমাণে খাবার প্রদান করি এবং সঠিকভাবে যদি গাছগুলোকে রাখতে পারি, তাহলে কিন্তু এই গাছের প্রত্যেকটা ব্রাঞ্চে একটা করে ফুল নয়, কিন্তু আপনারা কিন্তু এইভাবে গাছ ভরে গোছায় গোছায় ফুল পাবেন। গাছের প্রত্যেকটি ফুল কিন্তু এইরকম বড় সাইজের হবে। যেগুলো হাইব্রিড গোলাপ আছে সেইগুলো তো আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি তবেই কিন্তু এই ধরনের ফুল আমরা গাছে পাবো। সাইজ যেমন বড় হবে, কালারও ঠিক থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি একটু মন দিয়ে দেখুন, কথা দিলাম আপনাদের প্রত্যেকের বাগানই গাছ ভরে ফুল পাবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, প্রথম পরিচর্যা গোলাপ গাছে যেটা এই সময় দাঁড়িয়ে আমাদের করতে হবে সেটা হচ্ছে গাছের পুনিং করা। পুনিং কেমন করতে হবে বন্ধুরা, গত অক্টোবর মাসে আমি গাছগুলি হার্ড পুনিং করেছিলাম। অসংখ্য নতুন শাখা বার হয়ে বেশ কিছু ফুল পেয়েছি। গাছের দু চারটে কুড়ি রয়েছে, লাল সবুজ পাতায় ভর্তি এখন গাছ। আর যে ফুলগুলি অর্ধ শুকনো এবং ফুল শুকিয়ে গিয়েছে সেগুলি একটু শাখা সহ নিচ দিয়ে কেটে দিন। টবের মাটিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার সাথে গ্রাফটিংয়ের নিচ থেকে যে শাখাগুলি বার হবে তা কেটে ফেলে দিতে হবে। যখনই আমরা পুন করি তার সঙ্গে সঙ্গে কাটা অংশে ছত্রাকনাশক দিতে হয়। এখন কিন্তু যত ফুল সহ শাখা কাটা হবে, একটা একটা করে প্রতিটি শাখায় ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নাই, সম্ভব নয়, আর সুন্দর পরিবেশ প্রয়োজন নাই। পরিবর্তে একটি ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দিন। যে কোনো ছত্রাকনাশকের সঙ্গে আঠা ব্যবহার করুন। ছত্রাকনাশকের সাথে একসাথে মিশিয়ে দিলে ওপর থেকে স্প্রে করলেও গাছের সমস্ত অংশে পৌঁছে যাবে। আর এর ফলে যে কাটা অংশের নিচ হতে যে নতুন ব্রাঞ্চগুলি বার হবে তার জীবাণু আক্রমণ হবার সম্ভাবনা থাকলো না। গোলাপের পুরানো ডালে কখনোই ফুল ফোটে না। নতুন যত ব্রাঞ্চ বার করতে পারবেন গাছ হতে তত বেশি কিন্তু ফুল পাবেন। নতুন শাখায় কুড়ি আসে। আমাদের হয় কি, গোলাপ গাছে যখন নতুন পাতা বার হয় তখন থেকেই গাছের কচি পাতায় বিভিন্ন রকম কীটপতঙ্গ গাছের পাতায় বসে কখনো রস শোষণ করে বা গাছের পাতাগুলি খেয়ে ফুটো ফুটো করে দেয়। গাছের পাতা হলুদ হয়ে শুকাতে শুকাতে গাছের ডালপালাও অনেক সময় শুকিয়ে যায়। তাই তৃতীয় যেটা করতে হবে আমাদের, সেটা হলো এখন এই দেখুন, আমি এই কীটনাশকটি গাছে প্রয়োগ করে থাকি। এটি এমনই এক কীটনাশক বা গাছের যে কোনো পোকামাকড় থাকুক না কেন সবই মারা যায়। আর এই কীটনাশকটি এটি একবার প্রয়োগ করলে আপনাকে 40 থেকে 45 দিন গাছে পোকার কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে না। তবে একটা কথা সব সময় মনে রাখবেন, এটি শীতে বেশি ফুল পাওয়া যায় মানেই যে ছায়ার মধ্যে থাকলেও ফুল দেবে এমনটা কিন্তু মোটেই নয়। ফুল সানলাইটে গাছটিকে রাখতে হবে, তবেই কিন্তু গাছ তার শরীরবৃত্তীয় সমস্ত কাজগুলি সাধারণভাবে করতে পারবে। ফাঙ্গাস আক্রমণ হবে না, পোকামাকড়ের আক্রমণ কমে যাবে। গোলাপ গাছ হতে ফুল পাওয়ার চতুর্থ যে কাজটা আমাদের করতে হবে, দেখতে হবে এবং রাখতে হবে টবের মাটিকে আর্দ্রতা। তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে, শিকড় মাটিতে স্বাচ্ছন্দ্যে বাড়তে পারে, মাটি হালকা থাকলে অক্সিজেন চলাচল বেশি হবে, খাদ্য পুষ্টি গ্রহণ করতে অসুবিধা হবে না। সেই জন্যই খাবার দেওয়ার আগে একটু খুশে দিতে হয় টবের মাটি। গোলাপ গাছের যদি ভালো গ্রোথ আমরা দেখতে চাই, এই রকম গাছের মধ্যে কুঁড়ি ও ফুল পেতে চাই, তাহলে খাবারটা ঠিকভাবে আমাদের দিতে হবে। একটু বেশি খাবার গোলাপ গাছে দিতে হয়। দেখতেই পাচ্ছেন আমার গোলাপ গাছগুলোতে কেমন থোকায় থোকায় গাছ ভরে কুড়ি ও ফুল ফুটছে। এইভাবে গাছে প্রতিনিয়ত ফুল ফোটাতে চাইলে, কুড়ি আনতে চাইলে সঠিক পরিমাণে খাবারটা আমাদের প্রয়োগ করতে হবে গাছে। কি খাবার প্রয়োগ করব, কতটা পরিমাণে খাবার প্রয়োগ করব, তা সম্পূর্ণ আজকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই পাত্রের মধ্যে আমি কিছু খাবার নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেকেই প্রথমে চেষ্টা করি যে বেশিরভাগ বাগানে যত গাছ আছে তাদেরকে আমাদের যে সমস্ত জৈব খাবার আছে সেগুলি প্রয়োগ করার। কিন্তু গোলাপ গাছ একটা বিগ প্ল্যান ফিগার। গোলাপ গাছ একটু বেশি মুখরোচক খাবার খেতে ভালোবাসে। এক খাবার গোলাপ গাছের জন্য যথেষ্ট নয়। তাই এই গাছকে যদি আমরা জৈবর সঙ্গে রাসায়নিক খাবার সঠিক পরিমাণে ব্যবহার করি, তাহলে কিন্তু গাছের স্বাস্থ্য যেমন ভালো রাখতে পারবো, তেমনি কিন্তু গাছে ফুলও আনতে পারবো। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি 1, 2, 3, 4, 5, 6 করে 7 রকমের খাবার এখানে আমি নিয়ে নিয়েছি। কি কি খাবার আছে এতে? প্রথম খাবার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জৈব মিক্স। এর মধ্যে কি আছে? হাড় গুঁড়ো, বাদাম খোল, শিংকুচি, গোবর সার, চা পাতার একটা জৈব মিক্স খাবার। এটা আমি আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। দ্বিতীয় যে খাবারটা নিয়েছি পটাশ সার, তৃতীয় খাবার সুপার ফসফেট, চতুর্থ খাবার ডিএপি, পঞ্চম খাবার আছে সিউইড, আর 6 নম্বর খাবার আছে ম্যাগনেসিয়াম সালফেট। 7 নম্বর খাদ্য রয়েছে সেটা হলো চুন। তো বন্ধুরা, এই যে খাবারগুলি আমরা দেব, কেন দেব, তা কিন্তু এর প্রত্যেকটারই আলাদা আলাদাভাবে কাজ আছে। তা এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি আপনাদের, যদি কোনো বন্ধুর অজানা থাকে তাহলে ভিডিওগুলি একটু দেখে নেবেন সময় নিয়ে। এইগুলি সবই একসঙ্গে মিশিয়ে নিতে হবে আমাদের। এটি হলো গোলাপের জন্য শ্রেষ্ঠ খাবার, শীতে ফুল পাওয়ার শেষ কথা বলে। এখানে অনেকেই বলতে পারেন আমরা রাসায়নিক সার প্রয়োগ করব কেন, কিন্তু যারা প্রফেশনাল গোলাপ গাছ করেন সেই রকম বাগানে কখনো ঘুরে আসেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন তারা কিন্তু রাসায়নিক খাবারই বেশি দিয়ে থাকেন। যে সমস্ত গাছ আমরা ফ্লাওয়ার এক্সিবিশনে দেখতে পাই সেগুলি কিন্তু সম্পূর্ণভাবেই রাসায়নিক খাবারের ওপরই তৈরি হওয়া, না হলে কিন্তু এই গাছগুলো কখনোই এত ভালো ফুল এভাবে তৈরি করা যাবে না। অর্গানিক খাবার যেমন গাছেদেরকে সুস্থ রাখতে সাহায্য করে, পরিবেশ বান্ধব হিসেবে প্রয়োগ করে থাকি, তেমনই যদি সঠিক পরিমাণে স্বল্প পরিমাণে রাসায়নিক খাবারটাকেও গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের একটা ভালো গ্রোথ প্রত্যেকটা গাছে আমরা নিয়ে আসতে পারবো। এই যে খাবারটা তৈরি করলাম, এর মধ্যে থেকে এই 1 চা চামচ খাবার কিন্তু টবের চারিদিকের গা দিয়ে দিয়ে দেবো। কখনোই গাছের গোড়ার মধ্যে দেব না, গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে প্যাকেটে বা টবের গা দিয়ে আমরা খাবারটি দেব। গাছের গোড়ায় যদি খাবার পড়ে অনেক সময় গাছ মারা যেতে পারে, আবার সঠিক পরিমাণে দিতে না পারলেও গাছের মাটির ক্ষতি হতে পারে। জৈব খাবার যেমন টবে 8-10 ইঞ্চি প্রতি দু মুঠো করে 15 দিনে একবার দেব। আর রাসায়নিক সারের পরিমাণটাও প্রতিটি গাছে 1 গ্রাম করে দিতে হবে, 7 দিন ছাড়া দিয়ে যেতে হবে। এক্ষেত্রে টব এবং গাছ বড় হলে 5 দিন ছাড়া গোলাপ গাছে খাবারটি কিন্তু দিলে আশাতীত ফল পাওয়া যাবে। তবে বন্ধুরা, একটা কথা বলি, আমরা যেমন মাসে দুবার জৈব মিক্স খাবার দুমুঠো করে প্রতি গাছের টবের মাটিতে দেব, সেই সঙ্গে 7 দিন ছাড়া বাকি 7টি খাবার 1 গ্রাম করে প্রতিটি গাছে দেব। এর মধ্যে চুনটা প্রতিবারই দেওয়ার প্রয়োজন নাই, এটি মাসে একবার দিলেই হবে। আশা করি আপনাদের ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যে কোনো অসুবিধায় কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজকে মুখার্জি গার্ডেন চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান করুন। নমস্কার।